আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমরা যে নতুন ভুঁয়ে ঘাস লাগাইছি, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমরা এক পাশে দেশীয় ঘাস লাগাইছি এবং আরেক পাশে জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগাইছি। আমরা যখন ঘাস লাগাই তখন প্রচন্ড খরা ছিল, বেশ কয়েকদিন বৃষ্টি হয় নাই, যার কারণে আমাদের টিউবওয়েল থেকে পানি বয়ে নিয়ে ঘাসের গোড়ায় গোড়ায় দেওয়া লাগছে। তো তার 2 দিন পরে যখন আমরা মোটরের মাধ্যমে পানি দিই, যেদিন পানি দিয়েছি তারপর থেকেই প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমাদের ঘাসগুলো অনেক ঘাস মরে গেছে। বৃষ্টির কারণে আমাদের যে নিচের ঘাসগুলো আছে, যেগুলো প্রাকৃতিক ভাবে হয়ে ওঠে, দেখলাম ওই ঘাসগুলো সুন্দর গরু খাবে। তো এই জন্য আমরা কিছু সার দিয়েছিলাম যেন এই ঘাসগুলো গরু ভালোভাবে খেতে পারে এবং ঘাসগুলো যেন বড় হয়। তো আলহামদুলিল্লাহ সার দেওয়ার পর আমাদের ঘাসগুলো প্রায় 1 ফিটের উপরে হয়ে গেছে। কতগুলো ঘাস, অল্প একটু জায়গা কাটলে এক বস্তা ঘাস হয়। তো আলহামদুলিল্লাহ আমরা ওই ঘাসগুলো কেটে নিচ্ছি এবং এর পরের বার যে ঘাসগুলো কাটবো সেই ঘাসগুলো একসাথে আমরা নিচের এবং গাড়া ঘাসগুলো কাটতে পারবো। তো আমাদের ওই পাশে ঘাসের ভুঁয়ে ঘাসও অনেক বড় হয়ে গেছে, ওই ঘাসগুলো অনেক বড় হয়েছে। আমাদের বিলের পাড়ে ঘাসগুলো অনেক দ্রুত বাড়তেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আর গরুর ঘাসের সমস্যা হবে না ইনশাআল্লাহ। যেহেতু গাড়া ঘাসের নিচ দিয়ে প্রাকৃতিক ঘাসগুলো হয়, সেই ঘাসগুলো ছাগল অনেক ভালো খায়। তো আমরা পরিকল্পনা করতেছি যে আমরা কিছু ছাগল কিনবো আমাদের খামারের জন্য। চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় আমরা কিনবো। সময় স্বল্পতার কারণে আমরা সব কাজ করে সারতে পারি না, তো এই জন্য আমরা ধীরে ধীরে শুরু করতেছি সবকিছু দিয়ে। যেহেতু বৃষ্টির দিন, সামনে ধান লাগানো লাগবে, এই জন্য আমরা আমাদের বেসন ভুয়ে যাব। আমরা গতকাল বিকেলে বেসন ফালাইছি, তো বৃষ্টি হওয়ার কারণে বেসন এদিক ওদিক ছিটে যায়। তারপরে আমাদের বেসন ভুঁইয়ের আশেপাশে যে বাড়িগুলো আছে সেখান থেকে মুরগি আসে এবং বাছুর দৌড় দেয়। এজন্য আমি আর আমার দাদা ভাই গেছি ভুঁয়ে জাল দেওয়ার জন্য। আমরা জালটা যে বিছাইছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই চতুর্দিকে জালটা বিছাইলাম। তারপরে দাদা ভাই বসে বসে জালের নিচ দিয়ে মাটি দিতেছে যেন নিচ দিয়ে কোনো মুরগি ঢুকতে না পারে। আর বেসন ফালানোর পরে যেহেতু বৃষ্টি হয়েছে, অনেক বেসন এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটা ভালো ফয়সালা করবে সেটাই হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।